আপনার ভোটার আইডি কার্ড ঠিক থাকলেও শুধু বাবা মায়ের নামের বানান আলাদা হওয়ার কারণে আপনার ভোটের অধিকার কি কেড়ে নেওয়া যায়? কোনো রাজ্য বা নির্বাচন কমিশন কি কোটি কোটি মানুষকে বারবার প্রমাণ দিতে বাধ্য করতে পারে যে তারা ভারতের নাগরিক কিনা? সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট এই বিষয়ে একটি ঐতিহাসিক রায় দিয়েছে, যা দেশের প্রতিটি ভোটারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব এই রায়ে কি বলা হয়েছে, কেন এই রায় সাধারণ মানুষের জন্য বড় স্বস্তি, কিভাবে এই নির্দেশ ভবিষ্যতে আপনাকে রক্ষা করবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি অংশ আপনার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে বুঝতে হবে SIR কাকে বলে। SIR মানে Special Intensive Revision. এটি এমন একটি প্রক্রিয়া যেখানে ভোটার লিস্ট আবার পরীক্ষা করা হয়, যাতে শুধু যোগ্য ভোটাররাই তালিকায় থাকেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে SIR চলাকালীন প্রায় এক কোটি পঁচিশ লক্ষ মানুষকে Logical Discrepancy বা সন্দেহজনক হিসাবে চিহ্নিত করা হয়। কী কারণে মানুষকে সন্দেহজনক বলা হয়েছিল? কারণগুলো শুনুন। এক নম্বর, বাবা মায়ের নামের বানান মিলছে না। দু নম্বর হলো বাবা মায়ের সাথে সন্তানের বয়সের পার্থক্য। তিন নম্বর, এক পরিবারে অনেক সন্তান। আর চার নম্বর হলো পদবীর বানান আলাদা। এই সমস্ত কারণে মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে, তাদের বলা হচ্ছে অফিসে গিয়ে প্রমাণ দিয়ে আসো। অনেক মানুষকে শত শত কিলোমিটার যেতে হয়েছে, এমনকি অনেককে পরিষ্কার করে বলা হয়নি কেন তাদের সন্দেহ করা হচ্ছে। এই কারণে মানুষ আদালতে যাচ্ছে, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হচ্ছে। মামলার নাম হলো মোস্তারি বানু versus Election Commission of India দু হাজার ছাব্বিশ। এই মামলায় সুপ্রিম কোর্ট বলল, ভোটের পবিত্রতার জন্য মানুষের সম্মান নষ্ট করা যাবে না। Logical Discrepancy নিয়ে কোর্টের প্রশ্ন। কোর্ট প্রশ্ন তুলেছে, পনেরো বছরের বয়সের পার্থক্য থাকলেই কি কেউ সন্দেহজনক হতে পারে? আমাদের দেশে তো আগে বাল্যবিবাহ ছিল, তাহলে এই যুক্তি কিভাবে ঠিক হতে পারে? বিচারপতি জয়মালা বক্সি বললেন, Logic must be rooted in social reality, মানে যুক্তি সমাজের বাস্তবতার উপর ভিত্তি করে হতে হবে, অনুমানের উপর নয়। নামের বানান নিয়ে বড় মন্তব্য করল কোর্ট। কোর্ট বলল, গাঙ্গুলি, দত্ত, দত্তা এই বানানগুলো আলাদা হতেই পারে, এগুলো ছোট ভুল, এই ছোট ভুলকে বড় অপরাধ বানানো যাবে না। এবার আসি সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ দশটি নির্দেশের দিকে। কোর্ট দশটি গুরুত্বপূর্ণ নির্দেশ দেয়, আমি সহজ ভাষায় বলছি। এক নম্বর, স্বচ্ছতা বাধ্যতামূলক। যাদের সন্দেহজনক বলা হয়েছে তাদের নাম প্রকাশ করতে হবে, পঞ্চায়েত অফিসে, ব্লক অফিসে তালিকা লাগাতে হবে, কারণ গোপনীয়তা ভয় বাড়ায় আর স্বচ্ছতা বিশ্বাস বাড়ায়।
দ্বিতীয় নম্বর হলো, মানুষকে দূরে যেতে হবে না। আগে মানুষকে দূরে অফিসে যেতে হতো, এখন ভেরিফিকেশন আপনার কাছে আসবে, পঞ্চায়েত ভবনেই কাজ হবে। নাম্বার তিন, প্রতিনিধি পাঠানো যাবে। আপনি নিজে যেতে না পারলে পরিবার কিংবা প্রতিবেশী কিংবা বিএলও এদের মাধ্যমে কাগজ জমা দিতে পারেন, স্বাক্ষর বা আঙুলের ছাপ দিলেই চলবে। নাম্বার চার, শুনানির সুযোগ দিতে হবে। যদি কাগজে সমস্যা থাকে আপনাকে শুনানি দিতে হবে, আপনার কথা শোনা বাধ্যতামূলক। নাম্বার পাঁচ, রসিদ দিতে হবে। আপনি যা জমা দেবেন, আপনি যে কাগজপত্র ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন তার লিখিত রসিদ দিতে হবে। এই রসিদ আপনার আইনি প্রমাণ। নাম্বার ছয়, দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড গ্রহণ করতে হবে। অনেক রাজ্যে মার্কশিটে জন্ম তারিখ নেই, কিন্তু অ্যাডমিট কার্ডে জন্ম তারিখ আছে, থাকে। আগে এটা মানা হচ্ছিল না, এখন কোর্ট বলেছে অ্যাডমিট কার্ড গ্রহণ করতেই হবে। এটা কোটি কোটি মানুষের জন্য বড় স্বস্তি। নাম্বার সাত, হয়রানি করা যাবে না। ভেরিফিকেশনের নামে মানুষকে ভয় দেখানো যাবে না, মানসিক চাপ দেওয়া যাবে না। নাম্বার আট, প্রশাসনিক সহযোগিতা। রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মী দিতে হবে, পুলিশকে আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। আর নাম্বার নয়, ভারসাম্য রক্ষা। কোর্ট বলেছে নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের অধিকার তার থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং দশ নম্বর হলো মানবিক দৃষ্টিভঙ্গি। সবচেয়ে বড় কথা, ভোটার সন্দেহভাজন নয়, ভোটার হলো দেশের নাগরিক। এই রায় শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, পুরো ভারতের জন্য। কোর্ট তিনটি বার্তা দিয়েছে: যাচাই মানে ভয় দেখানো নয়, স্বচ্ছতা বাধ্যতামূলক এবং ভোটার অপরাধী নয়। এই রায় ভবিষ্যতে সব এসআইআর এ প্রয়োগ হবে। তামিলনাড়ু মামলায়ও কোর্ট একই কথা বলেছে, অর্থাৎ এটা জাতীয় নির্দেশ। বন্ধুরা, এই রায় আমাদের গণতন্ত্রকে শক্তিশালী করেছে, আমাদের সম্মান রক্ষা করেছে, আমাদের ভোটাধিকার সুরক্ষিত করেছে। ভোট শুধু একটি কাগজ নয়, ভোট আমাদের শক্তি, ভোট আমাদের অধিকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আর একজনকে সচেতন করতে পারে। ধন্যবাদ।